বারো টাকায় তিন লক্ষ টাকা নতুন স্কিম চালু হলো, সস্তা নয়, সাশ্রয়ী ও নিরাপদ স্কিম। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নতুন স্কিম সম্পর্কে আপনাদেরকে জানাবো, যাতে আপনারা সেই স্কিমে ইনভেস্ট করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের দ্রুতগতির জীবনে স্বাস্থ্য বীমা প্রত্যেকেরই জন্য অপরিহার্য হয়ে উঠেছে। HDFC Ergo health insurance এমন একটি অ্যাফোর্ডেবল হেলথ ইন্স্যুরেন্স প্ল্যান নিয়ে এসেছে, যা সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী ও পকেটের সাথে মানানসই। এই মেডিকেল ইন্স্যুরেন্স দৈনিক মাত্র বারো টাকা খরচ করে তিন লক্ষ টাকার জন্য স্বাস্থ্য বীমা কভারেজ পাওয়া যায়। ফোনপে হেলথ ইন্স্যুরেন্স প্ল্যান এর সাথে পার্টনারশিপের মাধ্যমে এটি লক্ষ লক্ষ মানুষের জন্য সহজলভ্য হয়েছে। অ্যাফোর্ডেবল হেলথ ইন্স্যুরেন্স ইন্ডিয়া এর এই উদ্যোগটি মধ্যবিত্তদের জন্য বিশেষ উপকারী। এখানে আমরা বিস্তারিত জানব কিভাবে আবেদন করবেন এবং কি কি সুবিধা এখানে পাওয়া যাবে। H D F C Ergo Health Insurance Plans review. বিভিন্ন সরকারি এবং প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স প্ল্যানের মধ্যে HDFC আর্গো এর এই স্কিমটি সবচেয়ে সস্তা এবং আকর্ষণীয়। ফোনপের সাথে মিলে এটি ভারতের চল্লিশ কোটি মানুষকে লক্ষ্য করে, যারা এখনও বিমার আওতায় নেই। লো প্রিমিয়াম হেলথ প্ল্যান হিসাবে এটি বছরের মাত্র চার হাজার তিনশো আশি টাকায় বিস্তৃত সুরক্ষা দেয়। তিন লাখ কভারেজ প্ল্যানের এই অফারটি ডিজিটাল প্ল্যাটফর্মের সুবিধা নিয়ে আরও সহজ হয়েছে। এতে ক্যাশলেস ট্রিটমেন্ট এবং টেলি কনসালটেশনের মতো আধুনিক ফিচার রয়েছে। সামগ্রিকভাবে এটি ভারতের স্বাস্থ্য বিমা খাতে একটি বিপ্লব ঘটাতে চলেছে। এই স্বাস্থ্য বিমা প্ল্যানের সুবিধাসমূহ। এই প্ল্যানে অনেকগুলি আকর্ষণীয় সুবিধা রয়েছে, যা আপনার স্বাস্থ্যকে সুরক্ষিত রাখবে। নিচে কয়েকটি মূল সুবিধা তালিকাভুক্ত করা হলো। যেমন এক নাম্বার, হাসপাতালে ভর্তির কভারেজ, তিন লক্ষ টাকা পর্যন্ত ইন পেশেন্ট হসপিটালাইজেশন কভার, যা বড় অসুস্থতার সাহায্য করবে। ভেক্টরজনিত রোগের অতিরিক্ত সুবিধা, দশ দিনের অতিরিক্ত হাসপাতালে থাকার জন্য প্রতিদিন পনেরোশো টাকা পেমেন্ট পাবেন। সার্জিক্যাল খরচ কভার, অপারেশন বা অন্যান্য মেডিকেল খরচের জন্য বিস্তৃত সুরক্ষা। টেলি কনসালটেশন, সীমাহীন ডাক্তারি পরামর্শ এবং দু হাজার টাকা পর্যন্ত ব্যক্তিগত কনসালটেন্ট সুবিধা। Cashless treatment, missing middle hospital নেটওয়ার্কের মাধ্যমে টাকা না দিয়ে চিকিৎসা নেওয়ার সুবিধা রয়েছে। এই সুবিধাগুলি HDFC আর্গো হেলথ প্ল্যানকে ভারতের সেরা সাশ্রয়ী ও অ্যাফোর্ডেবল অপশন করে তুলেছে। শর্তাবলী, কারা এই প্ল্যান নিতে পারবেন? এই হেলথ ইন্স্যুরেন্স প্ল্যানটি মূলত আঠেরো থেকে তিরিশ বছর বয়সী যুবক যুবতীদের জন্য ডিজাইন করা হয়েছে। অনেকেই যারা প্রথমবার বিমা কিনছেন তাদের জন্য এটি আদর্শ। Affordable health insurance scheme India, এই স্কিমে কোনো প্রি এক্সিস্টিং ডিজিজের শর্ত থাকে না, থাকতে পারে সরি, যা অনলাইনে চেক করুন। ফোনপে হেলথ প্ল্যান এর মাধ্যমে আবেদন করার সময় সব শর্ত পড়ে নেওয়া জরুরি। লো কস্ট মেডিকেল ইন্স্যুরেন্স হিসাবে এতে কোনো লুকোনো চার্জ নেই বলেই দাবি করা হয়। বিস্তারিত তথ্য HDFC আর্গো এর ওয়েবসাইটে পাওয়া যাবে। কিভাবে আবেদন করবেন? আবেদন প্রক্রিয়া খুবই সহজ ও ডিজিটাল। ফোনপে অ্যাপ খুলে ইন্স্যুরেন্স সেকশানে গিয়ে HDFC Ergo health insurance select করুন। দৈনিক বারো টাকার প্রিমিয়াম পে করে পলিসি ইস্যু করুন। তিন লাখ কভারেজ প্ল্যান এর অফারটি মিনিটের মধ্যে কমপ্লিট হয়। প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন আধার কার্ড আপলোড করুন। আরও তথ্য অ্যাপে বা HDFC আর্গো সাইটে পাবেন। ভারতের স্বাস্থ্য সুরক্ষায় নতুন দিগন্ত। পরিসংখ্যান অনুসারে ভারতের তিরিশ পার্সেন্ট মানুষ এখনও স্বাস্থ্য বিমার আওতায় নেই। HDFC আর্গো এর লো প্রিমিয়াম প্ল্যানটি তাদের জন্য একটি বড় সুযোগ। প্রথমে হায়দ্রাবাদ, নাগপুর এবং মাদুরাইতে চালু হয়েছে এটি। শীঘ্রই অন্য শহরগুলিতেও বিস্তারিত হবে বলে আশা করা হচ্ছে। HDFC আর্গো এর এই উদ্যোগ মানুষকে আর্থিক সুরক্ষা দেবে। সবাইকে এই স্কিম নিয়ে চিন্তা করার পরামর্শ দেওয়া যায়। তবে এই প্রতিবেদনটি কোনো স্পন্সর প্রতিবেদন নয়, পাবলিক ডোমেন্স থেকে পাওয়া তথ্য দিয়েই প্রতিবেদনটি করা হয়েছে।